আসসালামু আলাইকুম, আমি লিলি আর লিলি চ্যানেলের নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে দেখার জন্য আমি স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইও ভালো আছে। তো যাই হোক, শুরু করছি আজকে সকালে উঠে চা নাস্তা দিয়ে। আমার বাচ্চারা চা নাস্তা খাচ্ছে। সকাল সকাল উঠে গেছে অনেক। আজকে যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা ঘুমায় না, অনেক তাড়াতাড়ি উঠে যায়, তাই আমাদেরও উঠে যেতে হয় ওদের সাথে সাথে। সকালে উঠে চা নাস্তা রেডি করছি, ভাজি করছি। ওর আব্বু বাইরে থেকে পরোটা নিয়ে আসছে, ওরা বসে পরোটা খাচ্ছে। আর মেয়ে তো খুব খুশি থাকে যেদিন ওর আব্বু বাসায় থাকে। তো চা নাস্তা ছেড়ে চলে যাচ্ছি রান্নাঘরে। আজকে রান্না করবো কি চিন্তা করতেছিলাম। ওর আব্বুকে জিজ্ঞেস করছি তুমি কি খাবে, কালকে যেহেতু ওদের অফিস খুলে ফেলবে, বাসায় থাকবে না, আজকে ছুটির শেষ দিন। ওরা আব্বু বলতেছে যে তোমার যেটা ভালো লাগে এটা রান্না করো। তো আমি চিন্তা করলাম মাছ রান্না করি, তাই মাছ ভিজা দিয়ে চলে যাব আমি বাকি কাজে। চলে গেছি ব্যালকনিতে। এই যে আমার টবে এক একটা টবে অনেকগুলোগুলো পুঁইশাকের চারা হয়েছে। এগুলো আমার পুরনো পুঁইশাক গাছে যে বিচি হইলো হয়েছিল ওখান থেকে বিচি পড়ে পড়ে অনেক অনেক চারা হয়েছে। তো একটা টবের মতো এতগুলো চারা থাকলে অবশ্য চারাগুলো খুব তাড়াতাড়ি বাড়বে না। তো আমি চিন্তা করছি কি কিছুটা চারা আমি তুলে ফেলবো, যেগুলো একটু বড় হয়েছে এগুলো তুলে বাকি যে ছোট দুই তিনটা করে এক একটা টবে চারা রেখে দিব যেন বড় হয়। তো সেই জন্য আমি যেগুলো একটু বেশি বড় সাইজের হয়েছে ওগুলো কী করছি কি কয়েকটা কয়েকটা নিয়ে ফেলছি, আর দুই তিনটা করে চারা আমি রেখে দিছি প্রত্যেকটা টব থেকে। এভাবে আমি কিছু পুঁইশাকের চারা তুলে নিচ্ছি। আজকে মাছ রান্না করব, মাছে আলাদা করে, আর মাছের মাথা যেটা থাকবে সেটা দিয়ে আমি পুঁইশাকের পাতাগুলো রান্না করব। সেই জন্য চলে আসছি পুঁইশাক তুলে নিয়ে। তো ওই মাছও ভিজা দিয়ে চলে গেছিলাম পুঁইশাক আনতে, পুঁইশাক তুলে নিয়ে আসছি রান্নাঘরে, রান্না করবো এখন সতেজ। দেখেন নিজের অল্প হলেও কিন্তু নিজের জিনিস এটা আসলে অন্য এক রকমের এই ফিল করার মতো ইয়া ভালো লাগা আসলে, যেটাই বলেন। আমার থেকে কিন্তু নিজের বাগানে বা নিজের টবে নিজের যে কোনো জিনিস সামান্য একটু হলেও আমার এটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এগুলোকে ধুয়ে মুছে ধুয়ে পরিষ্কার করে আনছি, যেন বালুগুলা পাতার সাথে অনেক সময় দেখা যায় কোটার পরে ধুলে পাতার সাথে বালুগুলা লেগে থাকে, সেই জন্য ধুয়ে কুটে নিচ্ছি আমি। যাই হোক, আমি নতুন, আমার চ্যানেলটা নতুন, সবাই যারা দেখতেছেন হয়তো বা আমাকে আগে কখনো দেখেন নাই বা কেউ দেখছেন, তো যারাই নতুন বা পুরনো যারাই আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই আশা করতেছি আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি আগামীতে নতুন কোনো ভিডিও ছাড়লে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি কমেন্ট করবেন বা আমি আপনার কাছে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগতেছে বা আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা বা ভালো লাগতেছে কিনা এই সম্বন্ধেও লিখে জানাতে পারেন আমাকে। তো তো আমার কোনো ভুল হলে এটা আপনারা বলতে পারেন আমাকে যে আপু এরকম ভুল হচ্ছে বা এভাবে না ওভাবে করেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আপনারা আমাকে কমেন্ট বক্সে এসে নিশ্চয়ই জানাবেন আশা করি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে আপনাদের যারা পরিচিত আছে বা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে শেয়ার করবেন, তাতে করে হবে কি আমার ভিডিওটা আরও বেশি পরিচিতি লাভ করবে। তো চলে গেছি রান্নাঘরে মাছ কোটার জন্য, মাছগুলো কেটে নিচ্ছে আমি একে একে। এগুলো ফ্রিজে ছিল, ভালো করে ভিজে নাই, যেহেতু কালকে ওর আব্বু অফিস অফিসে যাবে, অফিস খুলে ফেলছে, সবার তো আস্তে আস্তে ছুটি শেষ হয়ে গেছে। তো আজকে এই জন্য আমি একটু বেশি করে তরকারি রান্না করবো, যেহেতু ওর আব্বু বাইরে লাঞ্চ করে না, বাসা থেকে লাঞ্চ নিয়ে যায়, সেই জন্য চিন্তা করছি আজকে যেহেতু শেষ দিন বেশি করে একটু রান্না করে রাখলে কালকে সকালে এটা আমি গরম করে ওনাকে দিয়ে দিতে পারবো, শুধু ভাতটা রান্না করে দিলেই হবে সকালে। তো সেই জন্য একটু বেশি করে তরকারি নিয়ে নিছি। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে, মাছের মাথা দিয়ে, তারপর মাছগুলো আলাদা ভুনা করব, সেটা তো আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। আর এই যে কিছু সবজি নিয়ে নিছি আমি, এগুলোকে আলাদাভাবে আলাদা করে করে এক একটা রান্না করব, যেগুলো ওর আব্বু খেতে পছন্দ করে, যেভাবে পছন্দ করে আমি ওভাবেই আজকে রান্নাটা সেরে ফেলবো। সবার ঈদের ছুটি শেষ হয়ে গেছে, সবাই অনেক হাসি খুশিভাবে জীবনযাপন করছে, ঈদ উদযাপন করছে, কেউ পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করছে, কেউ বা হয়তো বা বিভিন্ন কারণে পরিবার পরিজন বা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে নাই, সেজন্য অনেকের মন খারাপ থাকতে পারে। তো আসলে আমাদের মানুষের জীবন দুঃখ কষ্ট হাসি কান্না এগুলা নিয়েই চলতে হবে আগামীর দিকে এগিয়ে। তো তারপরেও সবাইকে বলবো সবসময় জাল্লা যেভাবে রাখে, যতটুকু সুখের মধ্যে রাখে বা যতটুকু আল্লাহর দেওয়া রহমতের নিচে রাখে আপনাকে, তার মধ্যেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য। কারণ আল্লাহ যে আমাদেরকে প্রত্যেকটা দিন, আমি বলবো যে প্রত্যেকটা দিন যেন আমাদেরকে সুস্থ রাখে, সেই সেই কামনা করি। তো আমি এদিকে রান্নাবান্না চলতেছে, আরেকদিকে রাইস কুকারে ভাতগুলো বসাই দিছি, কারণ বাচ্চারা দেখা যায় অনেক সময় মানে সময়ের আগেও খিদা লেগে যেতে পারে, ভাত চাইতে পারে, সেজন্য আমি আগে ভাগে ভাতটা বসাই দিয়ে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আমার ওইদিকে রান্নাবান্না চলবে, সেই জন্য আমি কিছু কিছুটা পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে নিচ্ছি এখানে ব্লেন্ডারে, যেন এগুলো ব্লেন্ড করে একসাথে গুছাই নিয়ে রান্নাঘরে গেলে দেখা যায় যে সব বাকি কাজগুলো চটজলদি করা যায়। মাছগুলো ফ্রাই করে নিব আগে, যেহেতু মাছগুলো আমি কোনো সবজি দিয়ে রান্না করব না, ওর আব্বু সবজি দিয়ে মাছ একদমই পছন্দ করে না, ওর আব্বুর জন্য শুধু আলাদা করে বাচ্চা এই মাছগুলো ভুনা করব, সেই জন্য আমি আলাদা করে ফ্রাই করে নিচ্ছি। আর মাথাটা যেহেতু আমি শাকের মধ্যে দিব, সেই জন্য মাথাটাও মাছের সাথে আলাদা ফ্রাই করে নেব।
তো যে কথাটা আমি সবসময় বলি, আমি যেহেতু নতুন কাজ করতেছি আমার ভুল হতে পারে, এমন নয় যে আমার কোনো ভুল হবে না, আমার ভুল হতে পারে। তারপরেও সবার কাছে রিকোয়েস্ট করব যে ভুল হোক বা ভালো হোক সব মিলিয়েই আমার ভিডিও তৈরি করা। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। ভালো লাগলে তো ভালোই লাগছে, আর খারাপ লাগলেও ভালো লাগিয়ে নেবেন। যাই হোক, আর আমি চেষ্টা করব আগামীতে যেন আয়ের থেকে আরও ভালো ভালো বা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। যেহেতু নতুন, এখনও হয়তো বা এতটা এই বিষয়ে আইডিয়া নাই, আস্তে আস্তে যখন কাজ করতেছি তখন দেখা যাবে আস্তে আস্তে বাকিগুলোও শিখে নিতে পারবো। তাই এখন প্রথম দিকে একটু ভুল ত্রুটি আমার হতেই পারে, এটাই স্বাভাবিক। যে কোনো মানুষ যে কোনো কাজ শুরু করলে প্রথমের দিকে ভুল হয়, কেউ বা শুধরে নেয়, আবার কেউ শুধরে নেয় না। আমি চেষ্টা করব সবসময় যেন আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি। আর সে আশায় আশা রেখে আমি বলবো সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। শুধু আমার না, সবার ভিডিও দেখার চেষ্টা করবেন সবসময়, যতটুকু সময় পান সবাই। আল্লাহর ইবাদত তো করতে হবে, তারপরও পাশাপাশি আমরা যখন মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় যাই তখন কম বেশি সবার ভিডিও দেখার চেষ্টা করি। আমি নিজেও অনেক আপুদের চ্যানেল ভিজিট করি বা ওদের ভিডিওগুলো দেখে আমার ভালো লাগে। ওখান থেকেই আমার আসলে ওই ভিডিওগুলো দেখে দেখে এই নতুন করে ভিডিও ছাড়ার আগ্রহ জমায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একদিকে মাছ প্রায় রান্না হয়ে যাচ্ছে, আর একদিকে আমি এই পটলগুলো আসলে নিরামিষ রান্না করবো, সেই জন্য একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। আসলে অনেক সময় দেখা যায় আমাদের বাসায় কোনো কিছু না থাকলে মাছ মাংস পটল আপনি এভাবে হলে একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে এভাবে তেলে ফ্রাই করেও ভাত খেয়ে ফেলতে পারবেন। আমরা যেভাবে বেগুন ভেজে ভাত খাই এরকম করে আপনি পটল ফ্রাই করে ভাত খেয়ে ফেলতে পারবেন, এরকমও খাওয়া যায়। তবে আমি আজকে এগুলো একটু হালকা ভুনা করব, সেই জন্য ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমি আগেও বলছি ওর আব্বুর কালকে অফিস খোলা, ওরা লাঞ্চ নিয়ে যাবে উনি, সেই জন্য আমি আজকে বেশি রান্না করতেছি। আরেকদিকে আমি কিছু মুরগির হাড় সহ মাংস রান্না করব কাঁকরোল দিয়ে আলু দিয়ে। এটাও ওর আব্বুর খুব একটা পছন্দের খাবার, সেই জন্য আমি আজকে এটাও রান্না করতেছি। সব মিলিয়ে আজকে আমার বাসায় রান্নাবান্নাটা একটু বেশিই ছিল, তবে কোনো ঝামেলার কাজ ছিল না, সবগুলো সিধা সাদাভাবে করে নিচ্ছি আমি। যে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখে একটু বাটিতে আলাদা করে তুলে নিব আমি। তুলে নেওয়ার পরে দেখা যাবে এই ফ্রাই প্যানেই আমি এগুলো আজকে রান্না করে ফেলবো, আর অন্য কোনো ইয়া নিব না, এটাতেই রান্না করে নিব, যেহেতু এটা একটু বড় আছে সেজন্য। আসলে সবসময় চেষ্টা করি যে সব কিছু গুছাইয়ে গাছাইয়ে করব, যেহেতু ছোটো বাচ্চা আছে, আসলে চাইলে অনেক সময় এতটা গুছাইয়ে করতে পারি না, এলোমেলো হয়ে যায় বাচ্চাদেরকে সামলাইয়ে কাজ করাটা। তাই চেষ্টার পরেও অনেক সময় দেখা যায় অনেক কিছু ছড়ানো ছিটানো এলোমেলো থাকে আমার বাসায়, সবসময় পারি না এটা গুছাই রাখতে। তারপরেও যতটুকু চেষ্টা করি, বাচ্চা আছে ছোট, তারপরেও চেষ্টা করি যে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছাই গাছায় রাখার জন্য। তারপরেও দেখা যায় অনেক সময় এলোমেলো হয়ে যায়। যাই হোক, তো একে একে আমার পুঁই শাক রান্না করাও শেষ, মাছ রান্না করাও শেষ। ওদিকে আমি কাঁকরোলও বসাই দিছি, এদিকে পটলও বসাই দিছি। আমার অনেকটা রান্নার কাজ গুছাই আসছে তাড়াতাড়ি। এদিকে এখন আমি কাঁকরোলের আলু আর কাঁকরোলটা একসাথে অ্যাড করে দিব মাংসের সাথে, দিয়ে কিছুক্ষণ কষাই নেব মাংসগুলা আর আলুগুলা। এই যে আমি কাঁকরোল দিয়ে দিচ্ছি এখন। কাঁকরোলগুলো একটু সময় নিয়ে কষাই নিতে হবে, কারণ এটা কষাই নিলে টেস্টটা ভালো হয়। জানি না হয়তো বা এভাবে অনেকে খেতে পছন্দ করে না, অনেকে পছন্দ করে। আসলে আমাদের বাসায় এরকম খেতে আমারও খুব ভালো লাগে, ওর আব্বুরও খুব ভালো লাগে। আর আমাদের বাসায় দেখা যায় মাছ মাংসর চাইতে সবজিটা বেশি পছন্দ করে ওর বাবা। এই মাংস তাও খায় অনেকটা, কিন্তু মাছের বেলায় একদম অনীহা দেখায় উনি, মাছটা একদম খেতে চায় না। এই যে আমি কষানোর জন্য বসাই দিয়েছি। আমার এদিকে পটল রান্নাও শেষ হয়ে আসছে দেখেন। পটলগুলো একদম শুকাই ফেলবো আমি এভাবে। কয়েকটা টমেটো দিয়ে দিছি, ভালো লাগবে এতে টেস্টটা আরও ভালো আসবে। এই যে আমি কাঁকরোলের মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিছি ঝোলের জন্য। আমার কাঁকরোলও প্রায় কিছুক্ষণ পর হয়ে যাবে, দেখা যাবে যে বসাই দিলে আর ছয় সাত মিনিট জাল করলে আমার কাঁকরোলটা হয়ে যাবে। তো আমার ভিডিওটা যারা দেখছেন বা দেখেন নাই সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওর সাথে থাকার জন্য। সবাই সবসময় চেষ্টা করবেন ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।